A plus B plus C whole স্কোয়ারের যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে আমরা কিছু এমসিকিউ সমাধান করাবো। তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে, যে কোনো মডেলের ক্যালকুলেটর হবে, ক্যালকুলেটর যদি থাকে আর সূত্রটা যদি জানো, সূত্র তিনটা, তাহলে তুমি একেবারে খুব দ্রুত অঙ্কটা সমাধান করতে পারবে। দেখো এই যে আমি অঙ্ক সমাধান করাচ্ছি, আমার EasyMath যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। দেখো P plus Q plus R equal to 6, P square plus Q square plus R square equal to 14। এখন বলা আছে P Q plus Q R plus P R equal to কত। দেখো আমরা সূত্র জানি 2 into A B plus B C plus C equal to A plus B plus C whole square minus A square minus A square plus B square plus C square. এইখানে যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র যদি জানো তাহলে কিন্তু তুমি খুব সহজেই এই অঙ্কের অ্যান্সার করতে পারবা। তাহলে এইটার মানটা বের করতে বলছে, এইটার মানটা বের করতে বলছে। তাহলে এখানে দেখো, এখানে এ বি সি এর স্থলে পি কিউ আর আছে, তাহলে আমার কি দেওয়া আছে A plus B plus C, তাহলে এটুকের মান বের করতে বলছে। তার আগে 2 আছে, আমরা 2 দিয়ে প্লাসটা ভাগ করে দিব, সমস্যা নাই। তাহলে কি A plus B plus C whole square, তাহলে এটার মান কত দেওয়া আছে 6, তার মানে 6 স্কোয়ার মাইনাস দেখো A square plus B square plus C square মানে P square plus Q square plus R square equal to কত দেওয়া আছে 14, 14 দেওয়া আছে। আর যেহেতু এখানে 2 গুণাকার আছে সূত্রে, তাই আমরা 2 দ্বারা কি করবো, ভাগ করবো, ভাগ করলে যা হবে তাই অ্যান্সার। এখন ক্যালকুলেটর প্রেস করো তাহলে হয়ে যাবে। তাহলে 6কে স্কোয়ার করলে হবে কত 36, 36 থেকে 14 বাদ দিব, বাদ দিলাম, বাদ দেওয়ার পরে 2 দ্বারা ভাগ করবো, তাহলে আসে কত 11, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো খুবই সহজ অঙ্ক, যদি তুমি এই সূত্র জানো তাহলে তোমার কাছে সহজ, যদি সূত্র না জানো তাহলে তোমার কাছে কঠিন। এরপরে দেখো এই অঙ্কটা বলা আছে A plus B plus C equal to 9, A square plus B square plus C square equal to 29, বলা আছে A B plus B C plus C A সমান কত। তাহলে এই অঙ্কটা করার জন্য কি করবো, A plus B plus C যেটা দেওয়া আছে সেই 9কে স্কোয়ার করবো, minus A square plus B square plus C square সমান কত আছে 29, 29 করবো ভাগ 2 দিব। দেখো আমার সূত্রটা হচ্ছে 2 into A B plus B C plus C এর সূত্র কি A plus B plus C whole square, তাহলে A plus B plus C এর মান কত 9, তাহলে 9 স্কোয়ার মাইনাস দেখো এই মাইনাস দিয়ে এসেছি A square plus B square plus C square, A square plus B square plus C square মান 29, 29 দিয়েছি। আর যেহেতু 2 গুণাকার আছে তাই 2 দিয়ে ভাগ দিয়েছি। এখন আর কিছু না, ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে চলে আসবে। 9কে স্কোয়ার করলে আমরা 9 স্কোয়ার মাইনাস 29 দিলাম, দিয়ে যা আসলো তাকে 2 দ্বারা ভাগ দিব, ভাগ দিলে আসে 26, তার মানে অ্যান্সার হচ্ছে গ। দেখো পরের দুইটা অঙ্ক একই রকম, তুমি নিজে নিজে চেষ্টা করো তাহলেই পারবা। এরপরে দেখো বলা আছে A plus B plus C equal to 5, A B plus B C plus C equal to 8, বলা আছে A square plus B square plus C স্কোয়ারের মান বের করো। তাহলে দেখো আমরা এখানে বলা আছে A square plus B square plus C স্কোয়ারের মান, তাহলে A square plus B square plus C স্কোয়ারের আমরা সূত্র জানি A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. এখন আমরা মানগুলো বসাই দিব। A plus B plus C এর মান কত 5, তাহলে হবে কত 5 স্কোয়ার, 5 স্কোয়ার দিলাম minus 2 into A B plus B C plus C এর মান দেওয়া আছে 8, 8 দিব। তাহলে আমার ক্যালকুলেশন করলে 5 স্কোয়ার মানে 25, 25 মাইনাস 8 দুগুণে কত 16, সমান আসে কত 9, তার মানে অ্যান্সার হচ্ছে খ।